ভাবছো তো আমি আবার তরমুজের ফেলে দেওয়া খোসাগুলো নিয়ে এইভাবে কেন কাটতে শুরু করেছি? তাহলে আজকে তোমাদের একটা রহস্য বলেই ফেলি। তোমরা কি জানো তরমুজের এই ফেলে দেওয়া খোসাগুলো থেকে সবুজ অংশটা একেবারে ভালো মতো ছাড়িয়ে সেটা ভালো করে ধুয়ে গ্রেটারের সাহায্যে একদম মিহি করে গ্রেট করে তারপর খোসাগুলো থেকে এইভাবে চেপে চেপে জল ছাড়িয়ে নিয়ে তারপর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আর তাতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খোসাগুলো ছেড়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে তাতেও একটুখানি চিনি, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে সামান্য মতো জল দিয়ে যদি 10 মিনিটের মতো ঢেকে রাখা হয় তাহলেই তৈরি হয়ে যাবে এরকম দুর্দান্ত স্বাদের ঘন্ট রেসিপি। তাহলে এরপর থেকে আর তোমরা নিশ্চয়ই কেউ তরমুজের খোসা ফেলবে না। খেতে দারুণ হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে।